নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ডোনাল্ড Trump ঠিক কি চান সেটা ঠাউর করা কিন্তু সত্যিই কঠিন। বিশ্বের তাবড় তাবড় নেতারাও পর্যন্ত বুঝে উঠতে পারবেন না যে ডোনাল্ড Trump কি বলছেন আর আগামী দিনে কি করতে চলেছেন। এটা বুঝতে না পেরেই ডোনাল্ড Trump আগামী দিনে কি নীতি নেয়, ইতিমধ্যে আমরা দেখলাম ন্যাটো কি করেছে, তার ডিফেন্স স্পেন্ডিং বাড়িয়ে দিয়েছে। চীন বিভিন্ন জায়গায় আরও কিভাবে অ্যাগ্রেসিভলি ঢুকবে তার পরিকল্পনা করছে। আমি কারণ এ কথাটা বলছি, ধরুন এতদিন ধরে যেটা ভাবা হচ্ছিল যে ডোনাল্ড Trump আসার পর আমেরিকা আর ইসরায়েল একযোগে ইরানের ওপর হামলা চালাবে, নানা রকমের আর কি পারমুটেশন কম্বিনেশন চলছিল, হামলাটা হলে কোথায় হবে, তাদের তৈল শোধনাগারে হবে না তাহলে যে নিউক্লিয়ার প্ল্যান্ট আছে সেখানে হবে। এই ভাবনার মধ্যেই কিন্তু কাহানি মে টুইস্ট। নিউ ইয়র্ক টাইমস এর একটা রিপোর্ট যেটা বলছে সেটা হচ্ছে একদিন আগে Elon Musk মিট করেছে ইরানের ইউএন অ্যাম্বাসেডারের সঙ্গে। সেই রিপোর্টটা আপনি আগে পড়াই, সেটা ইলন মাস্কের মিটিং অ্যাম্বাসেডারের সঙ্গে। আমি নিউ ইয়র্ক টাইমস আপনাদের কোট করছি। রিপোর্টে লেখা আছে, Elon Musk, a close adviser to President-elect Donald uh, J. Trump, met with Iranian ambassador to the United Nations on Monday in New York in a session that two Iranian officials, যারা বলেছে, described as a discussion of how to defuse tension between Iran and United States. এই মিটিংটা সম্পর্কে আর কি ইরানের যে অ্যাম্বাসেডার সঙ্গে মাস্কের যে মিটিং, সেটা কিন্তু এখনো পর্যন্ত আমেরিকার তরফে আমেরিকার যিনি কমিউনিকেশনের দায়িত্ব আছেন সেটা কিন্তু উনি উড়িয়ে দেননি। উনি যে স্টেটমেন্টটা দিয়েছেন, the American people re-elected President Trump because they trust him to lead our country and restore peace through strength around the world. When the uh, he returns to the White House, he will take necessary action uh, to just that. ফলে উনি কোনো জায়গায় কিন্তু বলেনি যে হয়নি, খালি বলেছেন we do not comment on reports of private meeting that did or did not occur. অর্থাৎ উনি ঘুরিয়ে স্বীকার করে নিয়েছেন যে Elon Musk এবং যিনি ইরানিয়ান অ্যাম্বাসেডার ইউএনএ তাদের মধ্যে মিটিংটা হয়েছে। আমি এখানেই বললাম যে Trump কি করবে, সত্যি এই মিটিংয়ের পর নিশ্চয়ই ইসরায়েলের নেতানিয়াহু তার বোধহয় রাতের ঘুম সত্যি করেই উড়ে গেছে। এবং Trump স্বাভাবিকভাবেই ব্যাক চ্যানেলে একটা কথা ইরানের সঙ্গে শুরু করে দিলেন।
Trump প্রথমবার প্রেসিডেন্ট থাকার সময় ইরানের সঙ্গে আমেরিকার সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছায়। দু হাজার পনেরো সালে Trump নিউক্লিয়ার ডিল থেকে আমেরিকাকে বার করে নেয় এবং দু হাজার আঠেরো সালের পর স্যাংশন চাপায় ইরানের ওপর, ইরানের তেল নেওয়া থেকে শুরু করে এবং ইরানের অর্থনীতি ক্রমে ধসে যেতে শুরু করে। এখানেই শেষ নয়, দু হাজার কুড়ি সালে ইরানের যে জেনারেল ছিল সুলেমানি, তাকে পর্যন্ত নিকেশ করে দেওয়া হয়। এরপর ইরানও বারবার করে আমেরিকার সঙ্গে ইরানের যে সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খোমাইনি বারবার মার্কিন বিরোধী কথা তিনি বারবার করে বলে এসেছেন। ফলে দুতরফেই রিলেশন একেবারে বলা যেতে পারে এমন জায়গায় চলে গেছে যে পয়েন্ট অফ নো রিটার্নের জায়গায়। সে জায়গায় ভাবা হয়েছিল যে এবার ডোনাল্ড Trump দ্বিতীয়বার যখন ফিরে এসেছেন উনি হয়তো বিরাটভাবে ঝাঁপিয়ে পড়বেন ইরানের ওপর, কিন্তু না, যে দেখা গেল তাই জন্য যেহেতু সম্পর্কটা এতটাই খারাপ জায়গায় আছে তাই জন্য কিন্তু উনি অফিসিয়াল চ্যানেলে উনি কথাটা শুরু করেননি, উনি কথাটা শুরু করেছেন কিন্তু ব্যাক চ্যানেল দিয়ে এবং ইলন মাস্কের সামনে রেখে। ওখানে অনেক ডিপ্লোম্যাট আছেন, তাদের রেখে উনি করতে পারতেন, কিন্তু সেই ডিপ্লোম্যাটদের উনি না রেখে উনি কিন্তু ব্যাক চ্যানেল দিয়েই উনি কথাটা শুরু করেছেন। যে সেখানে যারা ডিপ্লোম্যাট তাদের গোঁসা হতে পারে, কিন্তু আবারও বললাম ডোনাল্ড Trump তো ডোনাল্ড ট্রাম্পই, তিনি তো তার মতো করেই চলবেন। এবার আসুন, এবার ট্রাম্পের ক্যাবিনেটে বা Trump টু পয়েন্ট জিরোতে মুখ্য ভূমিকা আমরা দেখতে পাচ্ছি নিচ্ছেন Elon Musk. যেদিন Trump জিতলেন, জেতার পর উনি যে ভাষণ দিয়েছিলেন উনি কিন্তু সেখানে ইলন মাস্কের প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন।
Oh, let me tell you, we have a new star. A star is born, Elon.
তারপর আমরা দেখলাম কিভাবে আর কি সরকারি কর্মী রা চলবে, যে কমিটি গঠন করা হয়েছিল আমেরিকায়, কিভাবে তার পলিসি, সেটা রামস্বামী এবং ইলন মাস্ককে দেখার ভার দিয়েছিলেন। এখানেই শেষ নয়, কিছুদিন আগে ট্রাম্পের সঙ্গে যখন জেলেনস্কির মিটিং হয় ইউক্রেনের সমস্যা নিয়ে, সেই মিটিংয়ে Elon Musk হাজির ছিলেন এবং তিনি ইলন মাস্কের হাতে ফোনটাও ধরিয়ে দেন। অর্থাৎ Trump এর এই দ্বিতীয়বার ফিরে আসার পর Elon Musk যে একটা বড় ভূমিকা নেবেন এবং উনি Trump এর যে সবথেকে বলা যেতে পারে সবথেকে ঘনিষ্ঠ লোক হিসাবে কাজ করবেন, এটা কোনো অসুবিধা আর কি বোঝার কোনো রকম অসুবিধা নেই। কারণ রিপাবলিকান প্রার্থীকে Elon Musk কিন্তু অল আউট সাপোর্ট করেছিলেন তিনি। এবং সেখানে Trump ফিরে আসার পর বলেছেন যে ইলন হাসতে হাসতেই বলেছেন যে ইলন বাড়ি যেতে পারবেন না। এবার আমি যেটা দিয়ে বললাম যে Trump এর মনের খবর কে রাখে, এবার ইসরায়েল কিভাবে দেখবে, নেতেনিয়াহু কিভাবে দেখবে, তাদের তো রাতের ঘুম চলে যাওয়ার জোগাড়। কারণ তারা হয়তো একরকম ভেবেছিল, তারা অন্যরকম এখন বলা যেতে পারে প্রমাদ গুনবে এটার পর। তারা ভেবেছিল, কারণ ইসরায়েলের সঙ্গে বরাবরই আমেরিকার রিলেশন অত্যন্ত ভালো। আমরা দেখেছিলাম যে বর্তমান যিনি মার্কিন প্রেসিডেন্ট এখনো আছেন জো বিডেন, যখন Iran এর ওপর স্ট্রাইক করেছিল ইসরায়েল, সেটাকে তারা সমর্থন করেছিলেন। এবার কি হবে? Trump ক্ষমতায় আসার আগে প্রচারগুলোতে কিন্তু যুদ্ধ থামানোর কথা উনি বারবার বলেছিলেন। উনি বলেছিলেন ক্ষমতায় এসে একদিনের মধ্যে উনি রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দেবেন। তো ফলে উনি কিন্তু প্রেসিডেন্ট হিসাবে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে বসবেন, কিন্তু তার আগেই নিজের গুটি সাজিয়ে নিচ্ছেন। ফলে Trump কালকে কি করবেন এটা কিন্তু সত্যিই আমাদের প্রত্যেকের নজরে থাকবে। কেউ জানে না ডোনাল্ড Trump এর আগামী মুভ কি। চলুন আমরা প্রত্যেকেই সেদিকে নজর রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।